আচ্ছা, নাম হচ্ছে মন্দিরা, বাংলা বাদ্যযন্ত্র। আমাদের বাংলা গানে, বাংলা সংস্কৃতির বিশেষ করে যারা লোকগান, লোক সংস্কৃতি চর্চা করে তাদের কাছে এই যন্ত্রটা খুব দরকারি এবং তাদের গানে বা তাদের কথনে এই যন্ত্রটা অত্যন্ত মানে গুরুত্ব বহন করে। তো আমি এই যন্ত্রের মানে যে বাজানোর যে কৌশল, অর্থাৎ আমি এই কৌশলটা কিভাবে বাঁধবো, সেই বাঁধার পরে কিভাবে আমি এটা বাজাবো, সেই কৌশলটা আমি শিখাচ্ছি বলতে কি দেখাচ্ছি আর কি। আচ্ছা, এই যে এই বা এই এই এটা তো দুইটা পর্ব, একটা পর্ব আমার হাতে থাকলো, এইটা এইভাবে আঙুলে দিলাম, এই যে এই আঙুলে দিলাম, এরপরে এইটা এইখান থেকে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইটা নিয়ে এসে এই আঙুল দিয়ে চেপে দিলাম, দিয়ে এই তিনটা আঙুল ফাঁকা হয়ে গেল, এই তিনটা আঙুল ফাঁকা। এবার এই যে দ্বিতীয়টা থাকলো, এটা মন্দির আর একটা, এখানে অনেক অনেক সময় এরাকে জোড় কর্তাল বলা হয়, কর্তাল যেগুলো একটু বড় চাটকি এগুলো কর্তাল বলা হয়, যাই হোক জোড় কর্তাল। আর একটা অনেক সময় দেখা যাচ্ছে এটা ঝুড়ির মতো হয়।
আচ্ছা, এটা একটুখানি তুমি হাতটা ঘুরায় দেখাতে হবে।
হ্যাঁ, তো আমি যাই হোক আমি এইটা, হ্যাঁ, এই যে এই জিনিসটা আস্তে আস্তে, হ্যাঁ, এইটা এই যে এইভাবে আমি দিলাম, দেওয়ার পরে আমি এইভাবে দিয়ে এই জিনিসটা পুরো দুই আঙুলটা পেঁচাই নিলাম, দুটো
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ও একটু উল্টায় দেখাও, কোনটা দিয়ে পিঠ পেঁচালে তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিলাম, হ্যাঁ, এই নিলাম।
এই যে এই যে এই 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 দিলাম, দেওয়ার পরে এই যে এইদিকে নিলাম, নেওয়ার পরে এই দুই আঙুল নিচের পাট দিয়ে দুই আঙুল টাইপের এই যে মাঝখান দিয়ে আবার এটা দিয়ে দিলাম, দিয়ে এই হ্যাঁ উল্টা পাশ দিয়ে এই আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিলে এই হয়ে গেল আমার হাতে এখন দুটো জিনিস ইজি হয়ে গেল, দুটো আঙুলটা ছেড়ে দিলেও এটা কোনো থাকবে।
হ্যাঁ, দুই আঙুলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উল্টা প্যাচ। হ্যাঁ, মানে ছেড়ে দিলাম, হ্যাঁ। হুম হুম।
এখন এই যে এখন এর বাজানোর সিস্টেম বিভিন্ন তালে বাজবে, এখন বিভিন্ন এক এক তালের উপর এক এক ধরনের বোল আছে, এর উপর বলে যাবে তাই কিটি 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 তাই।